একেবারে সাত সকালে শহরে ইডির হানা। পার্ক সার্কাসে শামসুল হুদা রোডে গুড্ডু মালিক নামে এক ব্যবসায়ীর বাড়িতে ইডি রয়েছেন। ইডির 7 আধিকারিক নিরাপত্তায় আধা সেনার 2 গাড়ি বাহিনী বাড়ি ঘিরে রেখেছেন কেন্দ্রীয় বাহিনী। সাত সকালে শহরে ইডি হানা। পার্ক সার্কাসে শামসুল হুদা রোডে ব্যবসায়ীর বাড়িতে ইডি, গুড্ডু মালিক নামে এক ব্যবসায়ীর বাড়িতে রয়েছেন ইডির 7 আধিকারিক এবং দুই গাড়ি আধা সামরিক বাহিনী। সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, ঠিক কি ছবি ধরা পড়ছে?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু প্রায় 3 ঘন্টা অতিবাহিত হয়ে গিয়েছে, এখনো কিন্তু সম্পূর্ণ বিষয়টা স্পষ্ট নয় কি কারণে এই ইডি রেড। তার কারণ যেটা প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে এটি একটি ভিন রাজ্যের আর্থিক প্রতারণার ঘটনা এবং সেই বিষয়টা কিন্তু স্পষ্ট হবে যতক্ষণ না ইডি আধিকারিকরা তারা বাইরে আসবেন। আজ সাত সকালে যে ইডির আধিকারিকরা এসেছেন, অর্থাৎ এই শামসুল হুদা রোডে, এবং সেই রোডে যে বাড়ি রয়েছে সেই বাড়িতে তারা জিজ্ঞাসাবাদ করছেন, জিজ্ঞাসাবাদ পর্ব চলছে। প্রায় 3 ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত সম্পূর্ণ বিষয়টা কিন্তু কারোর কাছে স্পষ্ট নয়। সেনা বাহিনী নিয়ে তারা এসেছেন, সিআরপিএফ জওয়ান তারা নিয়ে এসেছেন। তার কারণ এর আগে একাধিক ক্ষেত্রে দেখা গিয়েছে যে এই রেড, ইডি রেড করতে গিয়ে তাদের বেগ পেতে হয়েছিল, কোথাও মহিলা স্টাফ নেই বলে তাদের সমস্যায় পড়তে হয়েছিল। সেই কারণে আগে থেকেই কিন্তু তারা গুছিয়ে রণকৌশল সাজিয়েই কিন্তু তারা এসেছেন। অর্থাৎ মহিলা স্টাফ তাদের যেমন ছিল এবং সিআরপিএফ এর জওয়ান তারাও ছিলেন, যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। তার কারণ সন্দেশখালীতে দেখা গিয়েছিল যে ইডির আধিকারিকরা বা সিবিআই এর আধিকারিকরা যখন গিয়েছিলেন, অর্থাৎ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা যখনই গিয়েছিলেন তাদের আক্রান্ত হতে হয়েছিল, একই সঙ্গে সাংবাদিকরা আক্রান্ত হয়েছিল। সেই কারণে তারা কিন্তু তড়িঘড়ি সেই বিষয়টা তাদের নজরে আসে এবং পরবর্তীকালে তারা যখনই যেখানে তারা ডেটে যান তারা এইভাবেই কিন্তু রণকৌশল সাজিয়েই যান। তবে আজকে যে এই পার্ক সার্কাসে যে শামসুল হুদা রোড যেখানে তারা তল্লাশি চালাচ্ছেন, সেই জায়গায় এখনো পর্যন্ত কি বিষয়ে এই রেড সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। জিজ্ঞাসাবাদের পর যখন আধিকারিকরা বেরিয়ে আসবে তারপরেই কিন্তু সম্পূর্ণ বিষয়টা স্পষ্ট হবে। শান্ত।
ধন্যবাদ। সঙ্গে ছিলেন প্রতিনিধি সুস্মিত মজুমদার।